কুম্ভ রাশির ফেব্রুয়ারি 2024 তিনটি ক্ষেত্রে দুশ্চিন্তার ছাপ ফেলবে: আইন, দাম্পত্য ও রাজনীতি। আজকে আমরা কুম্ভ রাশির ফেব্রুয়ারি 2024 কেমন যাবে তাই নিয়ে বললাম। প্রথমেই আমরা শুরুই করলাম তিনটি সমস্যা, যে সমস্যা তিনটি অত্যন্ত বড়: আইন, দাম্পত্য ও রাজনীতি। এই তিনটি ক্ষেত্রে অত্যন্ত সতর্কতামূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। কেন এরকম ঘটনা ঘটতে পারে সেই নিয়ে আজকে আমরা বিস্তারে প্রথমেই বলবো যে শনি নিজেই কুম্ভ রাশিতে রয়েছে, এটি শনির আনন্দক্ষেত্র। শনি ভালো অবস্থায় আছে মানে সবসময় শনি খুব সুন্দর ফল দেবে এমন কিন্তু নয়। শনির বন্ধুরা কেমন আছে, শনির শত্রুরা কেমন আছে, এই সমস্ত পূর্ণাঙ্গ বিষয়গুলির ওপর নির্ভর করে একটি রাশির ফল প্রদান। শুধুমাত্র একটি গ্রহের সুন্দর অবস্থানের জন্যই সেই রাশির জাতক যে খুব ভালো ফল পাবে তা কিন্তু নয়। বর্তমানে গোচরে গ্রহেদের অবস্থান মোটামুটি ভালো, আমি এটি একবার নয় অনেকবারই বলেছি, আবার বলে দিচ্ছি। বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে, চন্দ্রকেতু কন্যা রাশিতে রয়েছে, মঙ্গল শুক্র বৃহস্পতির ঘরে রয়েছে, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে মকরে এবং কুম্ভেতে শনি শতভিষা নক্ষত্রে রয়েছে, রাহু রয়েছে মেষ রাশিতে। রাহু মেষ রাশিতে থাকায় কি, অর্থাৎ রাশির দ্বিতীয় রয়েছে, রাহু অর্থ প্রচুর দেয় দ্বিতীয় স্থানে থেকে, সুতরাং আর্থিক দিক থেকে কিন্তু কুম্ভ রাশি অত্যন্ত ভালো যাবে ফেব্রুয়ারি মাস। আবার ফেব্রুয়ারির ঠিক 16, 17 মানে 17ই আমরা এই নিয়ে আপনাদের একটি ভিডিও দেব, অস্তমিত শনি কিন্তু অনেক ক্ষেত্রে অশুভ ফল প্রদান করে। যেখানে যেখানে তার দৃষ্টি রয়েছে সেখানে সেখানে ভালো মন্দ মিশ্র ফল পাওয়া যায়। এই 18ই ফেব্রুয়ারি থেকে শনি অস্তমিত হবে। যেমন আমরা রবির ক্ষেত্রে সূর্যোদয় সূর্যাস্ত, তেমনি প্রত্যেকটি গ্রহের উদয় এবং অস্ত আছে। যখন তার আস্তে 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 তার ডিগ্রির অংশ অনেক বেড়ে যায় এবং সেই গ্রহ যখন অস্তমিত, কথার অর্থ হচ্ছে ডুবে যাচ্ছে, সেই অস্তমিত শনি কিন্তু 17ই ফেব্রুয়ারি 2024 শনি অস্তমিত হবে। অর্থাৎ আমরা এটিকে অনেক সময় অগস্ত্য যাত্রা বলেও কথা বলে থাকি। এই ক্ষেত্রে যখন শুরু হয় তখন তো ভালো ফল দিতে পারে না, পরে আবার যখন মার্চ মাস থেকে আবার অস্তমিত অবস্থানটা চলে যাবে, উদয় হবে, তখন কিন্তু আবার তারা ভালো অবস্থায় ফিরবে। সে নিয়ে আমাদের এপিসোড থাকবে মার্চ মাসে। কিন্তু ফেব্রুয়ারি ভালো যাচ্ছে না, তার বিশেষ কারণগুলি বলছি। এক তো গ্রহের অবস্থান মোটামুটি ভালো, ঠিক আছে, কিন্তু দু তিনটি ক্ষেত্রে শনির যেমন শনি পূর্ণ দৃষ্টি দেয় প্রথমতই তৃতীয় স্থানে, সেখানে রয়েছে বৃহস্পতি, যার সঙ্গে শনির বন্ধুত্ব সম্পর্ক নেই বা শত্রুতার সম্পর্কও নেই। আরেকটি জায়গায় শনি পূর্ণ দৃষ্টি দেয় সপ্তমে, সপ্তমে কোনো গ্রহ নেই। নবমে হাফ দৃষ্টি দেয়, সেখানেও কোনো গ্রহ নেই। দশমে পূর্ণ দৃষ্টি দেয়, অর্থাৎ দশমে পূর্ণ দৃষ্টি দিচ্ছে বৃশ্চিকের ঘরে, এখানেও কোনো বৃশ্চিক বেনিফিটেড হচ্ছে, কোনো গ্রহ নেই, অর্থাৎ শনির সাপোর্টেড কোনো প্ল্যানেট নেই। আর পঞ্চমে হাফ দৃষ্টি দেয়, পঞ্চমেও কোনো গ্রহ নেই। অর্থাৎ যে সমস্ত জায়গাগুলো গ্রহ দৃষ্টি দিলে সুন্দর ফল পেতে পারে সেরকম কোনো গ্রহের অবস্থান এখানে নেই, বরঞ্চ উল্টোটা রয়েছে। শনির আর একটি রাশির মকরে বুধাদিত্য যোগ করে বসে রয়েছে। বুধাদিত্য একটি শুভ যোগ, রাজযোগ, সে কারণে মকর ক্ষতিগ্রস্ত না হলেও কিন্তু ফেব্রুয়ারি মাসে কুম্ভ কিছুটা সমস্যার মধ্যে পড়বে। সমস্যাগুলো হচ্ছে আইন, দাম্পত্য ও রাজনীতি। এ ব্যাপারে কি সাবধানতা অবলম্বন করবেন আমরা বলে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আমাদের অনুষ্ঠান আপনাদের সকলের খুব ভালো লাগবে, এই স্থির বিশ্বাস আমাদের রয়েছে। আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমারও কিন্তু অনুষ্ঠান পরিবেশন করতে এবং যথাসময়ে আপনাদের কাছে প্রত্যেকটি তথ্য নিখুঁতভাবে পৌঁছে দিতে অত্যন্ত ভালো লাগবে। এবার আসি আমরা শরীর মন প্রত্যেকটি বিষয় নিয়ে আলোচনা করছি। শরীর মন ভালো যাবে, ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবা শুভ, শিক্ষা সন্তান দুটি ক্ষেত্রেই শুভ পরিবর্তন, গুপ্ত শত্রু দ্বারা ক্ষতি হওয়ার সম্ভাবনা খুব ক্ষীণ, বিবাহিত জীবনের সমস্যা থাকবে যারা মাঙ্গলিক তারাও, এবং শনি যদি কোনো কোনো ক্ষেত্রে সপ্তমে এবং দ্বাদশে থাকে তাদের বিবাহিত জীবনের সমস্যা প্রবল বেড়ে যাবে। আপনারা সেক্ষেত্রে শনির প্রতিবিধান করিয়ে নেবেন। বা লগ্নে যদি বিষ যোগ তৈরি হয়, সপ্তমে বিষ যোগ তৈরি হয়, দ্বাদশে বিষ যোগ তৈরি হয়, তাহলেও কিন্তু শনির প্রতিবিধান করিয়ে নেবেন। আমি শনির প্রতিবিধান সেক্ষেত্রে বলেছি দক্ষিণাকালী কবচ বা দক্ষিণাকালী বীজ মন্ত্র। তাহলে দাম্পত্য জীবনের উপর একটি সমস্যা ফেলবে। এবার আইনের দিক যদি আসি, ছোটোখাটো কারণ থেকে অনেক বড় সমস্যার মধ্যে পড়ে যাবেন, সেটা বেশিরভাগই বিতর্কিত অবস্থায়, ঝামেলা ঝঞ্ঝাট কোনো মানুষের সঙ্গে বন্ধুত্বের ক্ষেত্রেই হোক আর যে ক্ষেত্রেই হোক, নিজেদের পারিবারিক ক্ষেত্রেই হোক, অশান্তির কারণেই কিন্তু সে আইনি সমস্যা দেখা দিতে পারে। আর একটি আইনি সমস্যা দেখা দিতে পারে রাজনীতির ক্ষেত্রে কিছুটা সমস্যা দেখা দিতে পারে। কর্ম শুভ, ভাগ্য অতি শুভ, আয় শুভ, ব্যয় অধিক, নেশাদ্রব্য থেকে সাবধান থাকবেন, এতে আসক্তি হওয়ার সম্ভাবনা প্রবল বৃদ্ধি পেয়েছে। এবং বৃহস্পতির শুভ অবস্থান আপনাদের অনেক দিক থেকে রক্ষা করবে। স্ত্রীভাগ্যে উন্নতি হওয়ার সম্ভাবনা প্রবল। দাম্পত্য জীবন অশুভ হলেও সমস্যা হবে, মানে তর্ক বিতর্ক হবে, এমন অবস্থান তৈরি হবে যেমন তর্ক বিতর্ক থেকে একটা বড় কিছু সমস্যা তৈরি হয়ে যায়। কিন্তু স্ত্রী ভাগ্যে উন্নতি এই জায়গাটা, সেটা কিন্তু অত্যন্ত ভালো। মানসিক শান্তি বহাল থাকবে। কিছু কিছু ক্ষেত্রে মানসিক শান্তি ক্ষতিগ্রস্ত হতে পারে, যে তিনটি কারণের জন্য বললাম সেগুলি ঘটার সম্ভাবনা প্রবল, সেক্ষেত্রে থেকে সাবধান থাকবেন। আমরা সমস্ত বিষয়টি নিয়ে আলোচনা করলাম। আপনারা কি করবেন? প্রত্যহ প্রথমত শনিবার করবেন এই ফেব্রুয়ারি মাসটা, দ্বিতীয়ত প্রত্যহ সন্ধেবেলায় শনির বীজমন্ত্র করবেন, ওং ঐং হ্রিং শ্রীং শনৈশ্চরায়। শনির প্রচুর ভিডিও আমার আছে, সেই ভিডিওতে গিয়ে বীজমন্ত্র দেখে নেবেন। এবং সঙ্গে দক্ষিণাকালীরও বীজমন্ত্র করবেন, ওং ক্রিং হ্রিং হ্রিং দক্ষিণে কালীকে স্বাহা। শনির বীজমন্ত্র করবেন 108 বার, ইষ্টদেবীর বীজমন্ত্র করবেন দক্ষিণাকালীর 18 বার। এছাড়া অশ্বত্থ বৃক্ষে জল দান করবেন। অশ্বত্থ বৃক্ষে জল দান করলে, ভিক্ষুককে আহার দিলে বা খেতে দিলে বা বস্ত্র দান করলে শনিদেব তুষ্ট হন। পারলে আর্থিক সামর্থ্য যাদের রয়েছে আপনারা এই ফেব্রুয়ারি মাসের জন্য অবশ্যই কিছু অনাথ বা ভিক্ষুককে সাহায্য করবেন। আরেকটি ব্যাপারে আমি বারবার বলেছি, শনিদেব খুব তুষ্ট হয় ব্রাহ্মণকে ভুজ্জি দান করলে। ভুজ্জি কাকে বলছি? অন্ন আমরা দিই, যে কোনো পুজোর সময় ভুজ্জি দান করি। ভুজ্জিতে থাকে চাল, ডাল, সর্ষের তেল, লবণ যে দিই, সবজি দিয়ে, অর্থাৎ ব্রাহ্মণকে আহারের জন্য যেটি দেওয়া হয় তাকে বলে ভুজ্জি। ভুজ্জি দান করবেন। প্রত্যেক শনিবার একটা করে হলে ফেব্রুয়ারি মাসে 4টি ভুজ্জি দান করা হলো। এতে যে প্রাপ্তি ঘটে, শনিদেব যা খুশি হবে তা অন্য কোনো কিছুতেই হতে পারে না। এত সুন্দর একটা ছোট্ট জিনিস আপনাদের দিলাম। যাদের আর্থিক সঙ্গতি রয়েছে তারা দক্ষিণাকালী কবচ তৈরি করে নিতে পারবেন, জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে শনিদেবের প্রতিবিধান করিয়ে নিতে পারবেন। কিন্তু শনিদেবের প্রতিবিধান করতে গেলে অবশ্যম্ভাবীভাবে জন্মকুণ্ডলী বিচার এবং বিশ্লেষণ করা প্রয়োজন। যখন তখন শনির গ্রহরত্ন পড়াটা অত্যন্ত ক্ষতিকারক। তো আমরা সমস্ত বিষয় নিয়েই আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি আমাদের অনুষ্ঠান আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে মন্তব্য করবেন, শেয়ার করতে ভুলবেন না। এই একটি ব্যাপারে আমরা আপনাদের কাছে অনুরোধ করব, শেয়ার করুন, তাতে আরও আপনার 10 জন বন্ধু উপকৃত হবে এবং অনেকেই, এখানে কোনো রকম খরচ নেই, অনেকেই উপকৃত হবে আপনাদের সকলের দ্বারা। আমার চেষ্টা রয়েছে, আপনারাও চেষ্টা করুন, সকলে মিলে একটা সুন্দর অবস্থার মধ্যে দিয়ে যাক। ভাগ্য প্লাস চেষ্টা সমান ফল। গ্রহের অবস্থানেই আপনি সবসময় ভালো থাকবেন মন্দ থাকবেন এমন নয়, নিজেদের কর্মফলের জন্য মানুষ মন্দ থাকে। সুতরাং কর্মফলটাকে আগে দেখবেন। আমাদের অনুষ্ঠান আজকে এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।